সব দিন দেখবি সব কিছু ভালো লাগে না, তো তেমনই আজকে আমার মনটা একদম ভালো লাগছিল না, কেন জানি না। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, আর সারাদিন কী কী করলাম সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল যেমন টিউশন পড়িয়ে চলে এসেছি এদিকে, আর এসে গোপালকে দুধ আর বিস্কুট ভোগ লাগিয়েছিলাম। তো কিছু করতে ভালো লাগছিল না, কেন জানি না। তো ভাবলাম যে গোপাল সোনার জন্য যে শাক করি, কলমি শাক আর অন্ন, আর মা কালকে পনির নিয়ে এসেছিলো, তো পনিরের রসা করব। তো ভিডিওটা করব করবো করে ভুলেই যাচ্ছি, দুধ গরম করলাম, অন্ন করলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো মাথায় কী হচ্ছে কে জানে, সব কিছু ভুলে যাচ্ছি। তো যাই হোক, দেখো রসাটাও ইচ্ছা হচ্ছিলো না, তাও মোটামুটিভাবে করেছি। মানে কেন যেন মনটা একদম ভালো লাগছে না। তো যাই হোক, এক একদিন এরম হয় বিনা কারণে, আমার কিন্তু কোনো কারণ নেই, তো তাও জানি না কেন এরম হচ্ছে। তো যাই হোক, পনির আলুর রসাটা দেখো হয়ে গেছে কষানো, আর এদিকে আমি জল দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তো অনেক সময় কি হয় যে আলুগুলো এখন কেনা আলুগুলো খুব ডিস্টার্ব করে, অনেকটা জল দেওয়ার পরেও দেখছি সেদ্ধ হচ্ছে না। তো আমি ভাবলাম প্রথমে একটুখানি ভাপিয়ে নিই, তারপরে আমি জল দেবো। তো ওইদিকে ঢাকনাটা খুলে নিয়েছি, এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে জল দেবো। তো এইভাবেই আমি ভাবলাম যে রসাটা যে করি। তো পাঁপড়টাও ভেজেছিলাম, তো সেগুলো ভিডিও করতে ভুলে গেছি। তো আজকে গোপালের দুপুরে কী কী ভোগ রান ভোগ লাগালাম তোমরা দেখো। রান্না হয়ে যাওয়ার পরে আমি কিন্তু কাজকর্ম ঘর উপরে নিচের সব আগেই সকালবেলা সেরে নিচে টিউশন থেকে এসে আগে আমি নিচে এখন ঘর টরগুলো মুছে নিই, কারণ না যে বেলা অবধি বারোটা অবধি বাসি ঘর পড়ে থাকে, শুধু ঝাড় দেওয়া হয়, ঘর মোছা হয় না, তো খুব খারাপ লাগে। তাই জন্য পড়িয়ে এসে একেবারে ওই ড্রেসেই একেবারে ঘরটার মুছে উপরে এসে জামা চেঞ্জ করে তারপরে গোপালের রান্নায় ঢুকে। তো তারপরে দেখো এদিকে রসাটা হয়ে যাওয়ার পরে এদিকে গোপালের ভোগটা লাগিয়ে দিয়েছি, গরম গরম গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তো দেখো কী কী দিলাম, পাঁপড়, শাক, সব পনির আলুর রসা আর মিষ্টি, আর এদিকে অন্ন দিয়ে গোপালকে নিবেদন করে দিলাম। তারপরেই দুপুরবেলার পর বিকালবেলা হতে যায়, তখনই চলে আসলো গোপালকে নিতে। তো খুবই কষ্ট হচ্ছিলো গোপালটাকে দিতে, কিন্তু ওদেরও তো গোপাল, ওদেরও তো ভালো লাগবে নিয়ে গেলো বাড়িতে। তো আমার মা আর বিড়াল দেখো কীভাবে ফোনটা দেখছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ও এখন প্রচণ্ড পরিমাণে ফোন দেখা শিখে গেছে। তো ফোনে বিড়ালেরই একটা ভিডিও চলছিল, ও কী করে কাজ করছে সেটাই দেখছে। তো আমার মা বলছে তুই কাজ করবি, তো আবার কে গেট খুললো আবার সেদিকেও তাকানো চাই, মানে ভাবো। আমার মা বলছে এটা দেখ এটা দেখ, কাজ শেখ ভালো করে। তো ও আবার মন দিয়ে ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখছে। তো ভাবো এখন মানুষও আর মানুষ থেকেও পশুরা বেশি পোষ মেনে গেছে, তো ওদেরকে যেটা বলা হয় ওরা সেটাই করে। তো ও কত সুন্দরভাবে ফোনটা দেখছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর তারপরে জানো তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা সব কিছু পঞ্চপ্রদীপ প্রদীপ গুছাতে হবে, তো চলে গেলাম গোছাতে, আর গুছিয়ে সব কমপ্লিট করে নিয়ে আর আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করবো। আর তার আগে তোমাদেরকে গোপাল দর্শন করিয়ে দিই, এরপর আরতি করব। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় সিয়ারাম।